রাজীব ভট্টাচার্যের সাংসদ হিসেবে শপথ গ্রহণের পরপরই যে বিষয়টি সামনে উঠে এসেছে তা হলো, কে হবেন ত্রিপুরা প্রদেশ বিজেপির পরবর্তী রাজ্য সভাপতি। যেহেতু এক ব্যক্তি এক পদ নীতি রয়েছে বিজেপির গঠণতন্ত্রে, তাই স্বাভাবিক কারণেই বিষয়টি নিয়ে জোর জল্পনা চলছে দলের কর্মী সমর্থকদের মধ্যে, জল্পনা চলছে রাজনৈতিক মহলেও।
ত্রিপুরা প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্যের নতুন দায়িত্ব পাওয়ার সাথে সাথে দলীয় পদে সম্ভাব্য রদবদল নিয়ে শুরু হয়ে গেছে জোর জল্পনা। দলের কর্মী সমর্থকদের পাশাপাশি রাজনৈতিক মহলেও শুরু হয়ে গেছে চর্চা, কে হবেন ত্রিপুরা প্রদেশ বিজেপির পরবর্তী রাজ্য সভাপতি। যেহেতু এক ব্যক্তি এক পদের নীতি রয়েছে বিজেপির গঠণতন্ত্রে, সেই কারণেই আলোচনা শুরু হয়েছে রাজীব ভট্টাচার্যের যোগ্য উত্তরসূরির বিষয়টিতে। তবে এই মুহূর্তেই ত্রিপুরা প্রদেশ বিজেপির সভাপতি পদে কোনো রকম রদবদলের সম্ভাবনা নেই, এরকমটাই উঠে এসেছে নিউজ নাওয়ের অনুসন্ধানে। জাতীয় পর্যায়েও জেপি নাড্ডা পালন করে চলেছেন কেন্দ্রীয় মন্ত্রী এবং বিজেপির সর্বভারতীয় সভাপতির পদ। তবে এই বছরের ডিসেম্বরের মধ্যেই নতুন জাতীয় সভাপতি নিয়োগের বিষয়টি নিয়ে তৎপরতা শুরু করেছে বিজেপি। এই পদের জন্য নির্বাচন প্রক্রিয়া শুরু হয়ে গেছে পয়লা আগস্ট থেকে। জাতীয় সভাপতি নির্বাচনের আগে জেলা ও রাজ্য ইউনিটগুলিকে শক্তিশালী করার পাশাপাশি সদস্য সংগ্রহ অভিযান শুরু করেছে বিজেপি। প্রাথমিকভাবে সদস্য সংগ্রহ অভিযান চলবে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত। এরপরে ষোলোই সেপ্টেম্বর থেকে ত্রিশ সেপ্টেম্বর পর্যন্ত চলবে সক্রিয় সদস্য পদ সংগ্রহ অভিযান। পয়লা অক্টোবর থেকে পনেরোই অক্টোবর সক্রিয় সদস্য পদ যাচাই করা হবে। বিজেপির আভ্যন্তরীণ সূত্রগুলির দেওয়া তথ্য অনুযায়ী সদস্যপদ অভিযানের পর মণ্ডল এবং জেলা সভাপতি নির্বাচন এবং পরবর্তী সময়ে নির্বাচন করা হবে রাজ্য পরিষদ ও কেন্দ্রীয় পরিষদের সদস্যদের। এই নির্বাচনের পরই শুরু হবে দলের রাজ্য স্তরের সভাপতির নির্বাচনের প্রক্রিয়া। সবশেষে হবে দলের সর্বভারতীয় সভাপতি পদে নির্বাচন প্রক্রিয়া। রাজীব ভট্টাচার্যের স্থলাভিষিক্ত কে হতে পারেন এই নিয়ে ইতিমধ্যেই বেশ কটি নাম আলোচিত হয়েছে ত্রিপুরা প্রদেশ বিজেপির কৃষ্ণনগরের সদর কার্যালয়ে। প্রদেশ বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক ভগবান দাস এবং অমিত রক্ষিতের পাশাপাশি দলের রাজ্য ইউনিটের দুই সিনিয়র সহসভাপতি সুবল ভৌমিক এবং তাপস ভট্টাচার্য থেকেই কি বেছে নেওয়া হবে ত্রিপুরা প্রদেশ বিজেপির রাজ্য সভাপতি, নাকি এই ক্ষেত্রে আনা হবে নতুন মুখ, তাই এখন লাখ টাকার প্রশ্ন। তবে সভাপতি হিসেবে টিঙ্কু রায়ের নামও কেন্দ্রীয় নেতৃত্বের কাছে সুপারিশ করা হয়েছে রাজ্য বিজেপির একটা অংশ থেকে, এমনটাই বিজেপি সূত্রে খবর। কেন্দ্রীয় নেতৃত্বের ডাকে ইতিমধ্যেই দিল্লিতে রয়েছেন টিঙ্কু রায়। তবে দলের সভাপতির মুখ নির্বাচনের ক্ষেত্রে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার অভিমতের বিষয়টি যথেষ্ট গুরুত্বপূর্ণ বলেই মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞ মহল। Bureau report, news now.